সিকিউ আছে, সাথে আনসার আছে। এই যে এই 10টা সিকিউ তোমার দাগাই দিছি, ভালো মতো পড়লেই পরীক্ষায় হচ্ছে কমন পাবা। এই যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন মোটামুটি 15টার মতো দাগানো থাকে, পুরো এসকিউ সবগুলা পেয়ে। That means এই দুইটা ক্লাস করলেই তোমার ম্যাথ 100% ক্লিয়ার। ভাইয়া তোমাদের কি সাজেশন দিব, কেমনে সাজেশনটা দিছি একটু দেখাই। এই যে দেখো সাজেশন, আমাদের ম্যাথের সাজেশন এসএসসি 26-এর জন্য তো এই সাজেশন, সেম ভাবে এসএসসি 27-এর জন্য আমরা আরেকটা সাজেশন দিব। এই সাজেশনে কি আছে দেখ, আমরা প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 8 থেকে 12টা সিকিউ সিলেক্ট করছি, মানে চ্যাপ্টার বুঝে, কোনো চ্যাপ্টার থেকে 12টা, কোনো চ্যাপ্টার থেকে 8টা, কোনো চ্যাপ্টার থেকে 10টা, মানে ইম্পর্টেন্ট। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 30টা এমসিকিউ দিতেছি, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 30টা বা 35টা এমসিকিউ দিতেছি ইম্পর্টেন্ট থেকে, যে এইগুলা পড়ো পরীক্ষায় এই টাইপ থেকে আসবে। সাজেশনে মনে করো ম্যাথ দাগাই দিলাম, ওই ম্যাথ কেমনে সলভ করা লাগে ওইটাই তুমি জানো না, তাইলে তো হবে না। আমি তোমার দিব ক্লাস। ভাই কি ক্লাস দিব? সাধারণ গণিত final short MCQ plus SQ, that means এই জায়গায় যে ফাইনাল শর্ট ক্লাসটা থাকবে ওই ক্লাসে পুরো সাধারণ গণিত বইয়ের এমসিকিউ আর এসকিউ 100% শেষ হয়ে যাবে। ফাইনাল শর্ট ক্লাসগুলো করলে আবার ওই চ্যাপ্টার ক্লিয়ার হবে, সুন্দর মতো পুরো বই শেষ। That means এই দুইটা ক্লাস করলেই তোমার ম্যাথ 100% ক্লিয়ার। সেম ভাবে ফিজিক্সের উপর এরকম ক্লাস থাকবে, বিজিএস এর উপর ক্লাস থাকবে, বাংলা, ইংলিশ, ইসলাম শিক্ষা, তুমি যেই সাবজেক্টের নাম নিবা ওই সাবজেক্টের উপর ক্লাস দিব আমরা।